নমস্কার, কেমন আছেন সবাই? আজ বৃহস্পতিবার, সকাল এখন 10:30টার মতো বাজে। ডিঙ্কা স্কুল চলে গেছে, ওর বাবা অফিস চলে গেছে। এদিকে আমার স্নান পুজো সব কিছুই হয়ে গেছে। এখন খাচ্ছি একটু ভাত। কালকে রাত্রের একটু ভাত ছিল আর ডাল ছিল, সেটাই একটু এখন আমি খেয়ে নিচ্ছি। আজকে তো ডিঙ্কার স্কুলের দ্বিতীয় দিন, আজকেও একটু কান্নাকাটি করছিল জানেন। আজকে তো বাড়ি থেকেই কান্নাকাটি করছিল স্কুল যাবে না বলে, মনটাও তাই খারাপ লাগছে। আজ নিরামিষ রান্না করব। গতকাল কাঁচা কলা এনেছিলাম, তো সেটাই আজ আলু দিয়ে তরকারি করব। আর একটু বেসন ভিজিয়ে রেখেছিলাম, বেসনের কয়েকটা বড়া করে তরকারির মধ্যে দিব। যতটা পারবো করে যাব, খালি স্কুল ছুটি হওয়ার অনেকটা আগেই আমি চলে যাব, যেন ও বের হয়ে আমাকে আগেই দেখতে পায় বাইরে দাঁড়িয়ে আছি আমি। বেগুনের নতুন একটা রান্না আজ আমি চেষ্টা করব। আমার মা আগে খুব এই রান্নাটা করতো, এখনও অবশ্য করে, কিন্তু আমি অনেক দিন হয়ে গেছে এটা আমি খাই না। তো আজ আমি ভাবছি এটা আমি নিজেই চেষ্টা করব করতে, দেখি কেমন হয়। তেমন কঠিন কিছু রান্না না, সোজাই একেবারে। তাও আর কি, মার হাতেরটা বেশি ভালো লাগতো খেতে, আমার নিজেরটা বলতে পারছি না কেমন লাগবে আমার। বড়াগুলো হয়ে গেছে, এবার বেগুনগুলো ভাজবো। তরকারিটাও পাশে বসিয়ে দিয়েছিলাম, মোটামুটি হয়েই গেছে। একেবারে সাধারণ করেই করেছি, একটু আদা বাটা আর গোটা গুঁড়া মশলা দিয়েই করেছি। এবার ভেজে রাখা বড়াগুলোও দিয়ে দিলাম, সাথে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর দিব একটু ঘি। হয়ে গেছে তরকারি। আমি কিন্তু ভীষণ ভালোবাসি কাঁচা কলার তরকারি। এদিকে বেগুনও ভাজা হয়ে গেছে। এবার আগে যাব স্কুল ডিঙ্কাকে নিয়ে আসতে। স্কুলের কাছাকাছি চলে এসেছি। এটা হলো একটা শিব মন্দির, এই মন্দিরটার পাশেই স্কুল। স্কুলের সামনে চলে এসেছি, ছুটি এখনও হয়নি, 15 মিনিট সময় এখনও আছে। নিয়ে চলে এসেছি বাড়ি। চিপস একটা কিনেছো, বসে বসে খাচ্ছে। ও এদিকে খাক, আমি বাকি রান্নাটুকু শেষ করে ফেলি। সরষেটা সকালে ভিজিয়ে রেখে গেছিলাম, সেটাই বেটে নিলাম। কাঁচামরিচ দিয়েছি। গরম তেলে কালো জিরো ফোড়ন দিয়ে এবার পেস্টটা দিয়ে দিলাম, সর্ষের পেস্টটা, নুন আর হলুদ। বাস এবার আস্তে আস্তে সর্ষে বাটাটা ভালো করে ভাজতে থাকবো, তেল আলাদা না হওয়া পর্যন্ত, ভালো করে ভাজা না হওয়া পর্যন্ত। তারপরেই বাস গরম জল দিয়ে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলেই হয়ে যাবে আজকের আমার নতুন নতুন রকম চেষ্টা করা একটা আইটেম।
এবার 10 মিনিটের জন্য অল্প ঢাকা দিয়ে দিব স্টিম কমিয়ে। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বিকেল হয়ে গেছে, এখন বাজে প্রায় 5:30, আর কিছুক্ষণের মধ্যেই পুরো অন্ধকার হয়ে যাবে। এই কয়েকদিন ধরে তো ওয়েদার এতই খারাপ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ডিঙ্কাকে নিয়ে একটু পড়তে বসাচ্ছি এখন। অনেক দিন তো পড়াশোনার সাথে কোনো সম্পর্কই নেই, এখন যখন স্কুল শুরু হয়েছে তাহলে একটু একটু করে ঘরে পড়াশোনাটা করা দরকার। এই বছর তো ওর আবার কার্সিভ লেটার শিখতে হবে। এই দেখুন, গতকাল ওকে এ লিখতে দিয়েছিলাম, প্রথম দিন অনুযায়ী একেবারে খারাপ লেখেনি বলুন। আজ তাই বি দিয়েছি লিখতে। ওর বাবাও দেখি চলে এসেছে, তাই ওকে বললাম তুই লিখতে থাক, আমি চাটা করে নিই। চা করছি, আর এদিকে ওর বাবা দেখলাম সিঙ্গারা এনেছে, তো চা আর সিঙ্গারা এখন করে নিয়েছি। এই তো ওর লেখাও হয়ে গেছে, ঠিকই লিখেছে মোটামুটি প্রথম দিন অনুযায়ী, আস্তে আস্তে আরও সুন্দর হবে। চলুন তাহলে এবার ভিডিওটাও আমি আজ এখানেই শেষ করি। ওকে আর কিছুক্ষণ পড়াশোনা করাই, এদিকে আমরা চাটাও খাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে।